চুপচাপ ভারতের এক কোনায় ধুলো মাটির মাঝে দাঁড়িয়ে রয়েছেন এক শিল্পী, রানা মল্লিক। চোখে মুখে এক ধরনের ছায়া, আবার একরাশ আলোর স্পর্শ, কারণ তার হাতেই তৈরি হচ্ছে ইতিহাস। যখন বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে রাজনৈতিক বিতর্ক, হুমকি ও ভাঙচুরের ঘটনা তুঙ্গে, ঠিক তখনই ভারতের পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরের এই মৃৎশিল্পী গড়ে তুলছেন বঙ্গবন্ধুর এক নতুন রূপ। বাংলাদেশেরও একজন নাগরিকের অনুরোধে ভাস্কর্যটি তৈরি করছেন তিনি। আশা করা হচ্ছে পনেরো আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীর আগেই ভাস্কর্যটি বাংলাদেশে পৌঁছে যাবে। রানা মল্লিক জানান, বাংলাদেশের নিঝুম মজুমদার নামের এক নাগরিক তার কাছে বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরির অনুরোধ করেন। এরপর থেকেই তিনি ভাস্কর্য গড়ে তুলতে শুরু করেন। এটি তিন থেকে চার দিনের মধ্যেই বাংলাদেশে পাঠানো হবে বলে জানান তিনি। রানা আরও দাবি করেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাস্কর্যটি দেখাচ্ছেন এবং প্রশংসা করেছেন। তার অনুমতি পাওয়ার পরে শিল্পী ভাস্কর্যটি শেষ করার কাজে হাত দেন। রানা মল্লিক বলেন, আমার মনে হচ্ছে এটা একটা নতুন যুগের সূচনা। এই মূর্তি শুধু একটি শিল্পকর্ম নয়, বরং ইতিহাস, আত্মত্যাগ ও বাংলাদেশি জাতীয়তাবাদের একটি চিহ্ন। ভবিষ্যতে হয়তো আরও অনেক কাজ করার সুযোগ আসবে। এই বিষয়ে ভারতীয় একজন অধ্যাপক বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধু একজন নেতা নন, তিনি বাংলাদেশের অবিস্মরণীয় নেতা। কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশে তার ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে। সেই জায়গায় আবারও যদি তার ভাস্কর্য স্থাপন করা হয়, তাহলে তা নিঃসন্দেহে একটি সাহসী পদক্ষেপ। তিনি আরও বলেন, এতে প্রমাণ হয় এখনও অনেকেই আছেন যারা মুজিবের চেতনা বুকে ধারণ করেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে রাজনৈতিক বিতর্ক নতুন মাত্রা পেয়েছে। একাধিক স্থানে ভাস্কর্য ভাঙচুরের ঘটনা ঘটেছে, যার পেছনে বিভিন্ন গোষ্ঠীর সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। এমনকি কিছু এলাকায় বঙ্গবন্ধুর ভাস্কর্যে হামলা, কাদালেপন এবং হাতুড়ি দিয়ে ভাঙার ঘটনা ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এতে দেশ বিদেশে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। অধ্যাপক আরও বলেন, যখন কেউ ভাস্কর্য ভেঙে দেয়, সেটা শুধু একটি পাথরের ক্ষতি নয়, সেটা একটি আদর্শ, একটি ইতিহাস ও একটি জাতির আত্মপরিচয়ের উপর আঘাত। যারা এই ভাস্কর্য পুনরায় প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তারা শুধুমাত্র শিল্প রক্ষা করছেন না, তারা সাহস ও জাতীয়তাবাদের প্রতীক হয়ে উঠছেন। এই উদ্যোগ নিয়ে প্রশ্ন থাকলেও অনেকেই মনে করছেন, মুজিবরের ভাস্কর্য বাংলাদেশে পৌঁছানো এবং সফলভাবে উন্মোচন করা গেলে এটি এক ধরনের প্রতিবাদ হিসেবে বিবেচিত হবে। তবে কেউ কেউ শঙ্কা প্রকাশ করেছেন, নিরাপত্তার অভাবে ভাস্কর্যটি ভাঙার পুনরাবৃত্তি ঘটতে পারে। তবুও এই ধরনের প্রচেষ্টা প্রমাণ করে বাংলাদেশে এখনও অসাম্প্রদায়িক চেতনা ও বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা হারিয়ে যায়নি।